শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন, ভারত বাংলাদেশ সীমান্তে পেট্রাপোল স্থলবন্দর অবরোধ হবে। হুঁশিয়ারি স্পষ্ট, রোববারের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে সোমবার সকাল 10টা থেকে ভারত থেকে বাংলাদেশে সমস্ত পণ্য রপ্তানি বন্ধ। নিজেই নেতৃত্ব দেবেন তিনি। তবে যাত্রীবাহী বাস বাদ, কিন্তু পণ্যবাহী ট্রাক পুরোপুরি স্তব্ধ। শুভেন্দুর সাফ কথা, এনাফ is enough. বাংলাদেশের সাম্প্রতিক সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে সরব হয়ে তিনি জানালেন, ভিসা সেবা বন্ধ করার দাবিও উঠবে। বিজেপির সুর চড়া। কলকাতার সেক্টর 5-এ বাংলাদেশের ভিসা সেন্টারে বিক্ষোভের পরিকল্পনা চলছে। উপ হাইকমিশনের সামনে পতাকা পোড়ানো, সীমান্তে নতুন উত্তেজনা, সব মিলিয়ে পরিস্থিতি জটিল। বাংলাদেশ ভারতের সম্পর্ক নিয়ে প্রশ্ন, নিয়ম ভাঙ্গার বিতর্ক আর আন্তর্জাতিক স্থিতিশীলতা। শুভেন্দুর ঘোষণা যেন তেলের উপর আগুন। দুই দেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল এখন নজরকাড়া। বিজেপির এই চাপা তৎপরতায় আগামী দিনে কী ঘটবে তার যেন নজর থাকবে বিশ্বজুড়ে।